ইসলামী মোল্লাতন্ত্র নিপাত যাক, নজিরবিহীন বিক্ষোভে কার্যত বিপর্যস্ত ইরান। অবস্থা এতটাই খারাপ জায়গায় চলে গেছে যে খামেনি সরকারকে ইন্টারনেট পরিষেবাকে বন্ধ করে দিতে হয়েছে। শেষ এক সপ্তাহে প্রায় আড়াই হাজার ব্যক্তিকে আটক করেছে ইরানের সরকার। গুলিতে হত্যা করা হয়েছে প্রায় একশো জনের বেশি বিক্ষোভকারীকে। এর মধ্যেও কালকে একটি ভিডিও ইরান থেকে সামনে এসছে, যেখানে দেখা যাচ্ছে খামেনির ছবিতে আগুন ধরিয়ে সেই আগুন থেকে সিগারেট জ্বালাচ্ছেন এক নারী। পশ্চিমী মিডিয়া, পশ্চিমী বিশ্বের একাধিক দেশ সেই ভিডিওকে সার্কুলেট করেছে এবং এটি একটি পরিষ্কার বার্তা যে রেজিম চেঞ্জের মুখে খামেনির সরকার। কিন্তু ইরানে যে ঘটনা আজকে ঘটছে তা কিন্তু একদিনে সংঘটিত হয়নি। ইন্টারনাল একাধিক ইস্যু প্লাস এক্সটার্নাল প্রেশার সব মিলিয়ে খামেনির ভবিষ্যৎ কি তা কিন্তু সব থেকে বড় এই মুহূর্তে প্রশ্ন জিওপলিটিক্যাল সারফেসে। ইম্পর্টেন্ট বিষয়, যদি ভারতের প্রেক্ষাপটে ভাবেন তাহলে ভারতের কিন্তু বিপুল ইনভেস্টমেন্ট এই মুহূর্তে ইরানে আছে এবং আপনারা জানেন ইরানের চাবাহার পোর্ট, যেখানে প্রায় একশো কুড়ি মিলিয়ন ডলার ভারত ইনফ্রা মানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য ব্যয় করেছে এবং আরো দুশো পঞ্চাশ মিলিয়ন ডলার এখানে কিন্তু ভারত লাইন অফ ক্রেডিটে ইরানে ইনভেস্ট করেছে। শুধু তাই নয়, টাটার মতো গ্রুপ ইরানের কিন্তু স্টিল এবং কপারকে নিয়ে কাজ করছে। অর্থাৎ সব মিলিয়ে ভারতের বিপুল পরিমাণে টাকা কিন্তু ইরানে ফেসে যেতে পারে যদি এই মুহূর্তে রেজিম চেঞ্জ হঠাৎ করে ইরানে হয়। কিন্তু কেন এই আন্দোলনটি এ জায়গায় গেল? এর ভিতরে আপনারা যদি ঢোকেন তাহলে দেখবেন এক্সটার্নাল প্রেশারের পাশাপাশি ইন্টারনাল অনেক কিছু কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠছে। কালকে প্রায় তিরিশটির কাছাকাছি বড় মসজিদ জ্বালিয়ে দেওয়া হয়েছে ইরানে, কোরআনকে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং এই প্রথমবারের জন্য ইরানে স্লোগান উঠছে যে মোল্লাতন্ত্র নিপাত যাক। এই মোল্লাতন্ত্র আসলে ইরানকে বহু পিছনে নিয়ে গেছে। নারীদের স্বাধীনতা নেই, বাক স্বাধীনতা নেই, মিডিয়া, জুডিশিয়ারি সিস্টেম, পুলিশ সমস্ত কিছু কার্যত কন্ট্রোল করে সুপ্রিম লিডার খামেনি। সাধারণ মানুষের অবস্থা অত্যন্ত শোচনীয় এবং মুদ্রাস্ফীতি ইতিহাসে সর্বোচ্চ জায়গায় গিয়ে পৌঁছেছে। ফলে একদিনে সংঘটিত হওয়া এই আন্দোলন নয়, ধারাবাহিকভাবে ইসলামিক শাসন একটা রাষ্ট্রকে যে খাদের কিনারায় এনে দাঁড় করিয়েছে তারই প্রতিবাদ, তারই গর্জনে সাধারণ মানুষরা কিন্তু রাস্তায় নেমেছেন এই প্রথমবারের জন্য। ডোনাল্ড ট্রাম্প আগুনে ঘিটি ঢেলে দিয়েছেন। তিনি পরিষ্কার বলেছেন, ইরান লুকিং অ্যাট ফ্রিডম, অর্থাৎ ইরান স্বাধীনতা চাইছে। আমেরিকা বারবার ইরানের সঙ্গে বিভিন্ন সময় সংঘাতে জড়িয়েছে নিউক্লিয়ার প্রোগ্রাম নিয়ে, আর এটা স্পষ্ট বোঝা যাচ্ছে আমেরিকা এই মুহূর্তে ঝোপ বুঝে কোপটি মারতে চাইছে এবং ইরানের রেজিম চেঞ্জ কার্যত সময়ের অপেক্ষা, তা বলছেন এক্সপার্টরা।
ইসরায়েলের মিডিয়া আরো এক ধাপ এগিয়ে তো বলেই দিয়েছে যে খামেনি আত্মগোপন করতে রাশিয়ার উদ্দেশ্যে পাড়ি দিয়েছেন, খামেনিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ফলে এই মুহূর্তে ইরানের একের পর এক শহর যেভাবে জ্বলছে, সেই জ্বলনে ইরানের এই ইসলামিক সরকার কার্যত জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। পাশাপাশি ইরানের পক্ষ থেকেও কালকে একটি স্টেটমেন্ট দেওয়া হয়েছে, সেখানে তারা বলেছেন যে protester are enemy of God waiting for a death penalty, অর্থাৎ যারা বিক্ষোভ করছে তারা হলো ভগবানের শত্রু, তারা যদি ধরা পড়েন তাহলে ডেথ পেনাল্টি ছাড়া তাদের কাছে কিন্তু আর কোনো উপায় নেই। ফলে সব মিলিয়ে পাল্টা হুঁশিয়ারি দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে যে প্রোটেস্টারদের দমন করতে ইরানের সরকার যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছে আগামী দু তিন দিনের মধ্যে। কিন্তু এই মুহূর্তে এত লোক রাস্তায় নেমেছে, প্রশ্ন উঠেছে যে কত ব্যক্তি এই মুহূর্তে ভগবানের শত্রু। ইরানে এর আগেও মাস এক্সিকিউশনের একটা ছবি ভিডিও ভাইরাল হয়েছিল, আপনারা জানেন। ফলে ইরানের কাছে কিছুই অসম্ভব নয়। কিন্তু এই প্রথমবারের জন্য দেশের প্রায় তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ মানুষ রাজপথে আন্দোলন করছে। যদি তাদের সকলকেই ভগবানের শত্রু হিসাবে চিহ্নিত করে ঝুলিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু ইরানের আর অর্ধেক জনসংখ্যাই খালি হয়ে যাবে। ইরানের এই মুহূর্তে জনসংখ্যা ন কোটির কাছাকাছি। ইরানের মুদ্রাস্ফীতি বেড়ে বেড়ে হয়েছে ফর্টি এইট পার্সেন্ট, ইতিহাসে সর্বোচ্চ, বিশ্বে মনে হয় যদি এই মুহূর্তে র্যাঙ্কিং করেন প্রথম তিনে থাকবে। পাশাপাশি এই মুহূর্তে এক ডলারের পরিমাণ গিয়ে দাঁড়িয়েছে ইরানে one point four Iranian rial. Middle ক্লাসদের savings কার্যত শেষ, পয়সা নেই ঘরে, খাওয়ার দাওয়ারের দাম সেভেন্টি টু পার্সেন্ট বেড়েছে শেষ তিন মাসে। এবং উনিশশো উনআশি সালে পর যখন ইসলামিক রেজিম চেঞ্জ হয়েছিল ইরানে, তারপর থেকে আজকে দু হাজার ছাব্বিশের দোরগোড়ায় দাঁড়িয়ে ইরান কার্যত পিছিয়েছে, তা তো পরিষ্কার হয়ে যাচ্ছে যখন তথ্য বলছে ইরানের এক পার্সেন্ট পপুলেশনের কাছে শুধুমাত্র দেশের এক তৃতীয়াংশ সম্পদ এবং বাকি প্রায় তিরিশ শতাংশ মানুষ এই মুহূর্তে দারিদ্র সীমার নিচ থেকে বিলং করে। ন কোটি জনসংখ্যার মধ্যে তিরিশ শতাংশ মানুষ যদি দারিদ্র সীমার নিচ থেকে বিলং করে, তাহলে একটা দেশের বর্তমান অবস্থা সম্পর্কে কিন্তু ধারণা সহজেই করা যায়। অর্থাৎ এই যে আন্দোলন আজকে হচ্ছে, শুধুমাত্র নারী স্বাধীনতার জন্য এই আন্দোলন নয়, এই আন্দোলন মোল্লাতন্ত্রকে উচ্ছেদ করার আন্দোলন। কারণ এই মোল্লাতন্ত্র ক্রমশ গোটা বিশ্ব থেকে ইরানকে একঘরে করে দিয়েছে এবং ইরানকে যুগের সঙ্গে সঙ্গে পিছিয়ে নিয়ে গেছে একটু একটু করে। স্লোগান যারা দিচ্ছেন তারা বলছেন death to the dictator, death to Khamenei.
এবং বলছেন down with the Islamic Republic, অর্থাৎ তাদের কেন্দ্রবিন্দুতে ইসলামিক রিপাবলিকের সুপ্রিম লিডার খামেনি, যিনি আসলে ইরানটিকে কন্ট্রোল করেন। উনিশশো আশির পর ইরানে সে অর্থে কোনো ফেয়ার ইলেকশন হয়নি এবং খামেনি মানে সুপ্রিম লিডার ঠিক করে দেন কারা ইরানে প্রতিদ্বন্দ্বিতা করবেন নির্বাচনে। যদি সুপ্রিম লিডারের কথা না শোনা হয় তাকে ঝুলিয়ে দেওয়া হয় প্রকাশ্যে রাস্তায়। এমনকি ইরানের যে জুডিশিয়ারি সিস্টেম, ইরানের মিডিয়া, ইরানের প্রত্যেকটা গভর্নমেন্ট জিনিস সমস্ত কিন্তু কন্ট্রোল করা হয় খামেনির পক্ষ থেকে। ইরানের মিলিটারি, ইরানের পুলিশ, ইরানের সোসাইটি, অর্থাৎ সরকার যা বলবে ঠিক সেই অনুযায়ী ইরানের প্রত্যেকটা দপ্তরকে কিন্তু চলতে হয়েছে এতদিন। এবং আপনারা শুনলে অবাক হবেন, এই আন্দোলন কিন্তু খামেনির বিপক্ষে শুধু নয়, খামেনিকে যারা অ্যাডভাইস করেন সেই ক্লারিক, তাদের বিপক্ষেও কিন্তু সাধারণ মানুষ করছেন, যারা আসলে ইরানের এই অবনমনের জন্য দায়ী, সেটাই কিন্তু মনে করছেন বিক্ষোভকারীরা। এই মুহূর্তেই দেশে ফিরে গেছেন রেজা শাহ। কে ইনি? এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটি টুইস্ট, এবং কেন রেজিম চেঞ্জের সম্ভাবনা তৈরি হচ্ছে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। দেখুন, ইরানে উনিশশো উনআশি সালে রাজতন্ত্রের অবসান হয়। শেষ রাজার নাম সে সময় ছিলেন মোহাম্মদ রেজা শাহ পল্লভী। এর ছেলে নাম হলো রেজা শাহ, যাকে উনিশশো সাতষট্টি সালে ক্রাউন প্রিন্স উপাধি দেওয়া হয়েছিল। উনিশশো উনআশি সালে যখন ইসলামিক তন্ত্রের প্রতিষ্ঠা ইরানে হয়েছিল, তখন এই এই কিন্তু রাজার পরিবার দেশ থেকে আমেরিকায় পালিয়ে যায়। শেষ রাজার ছেলে রেজা পল্লভী, যার কথা আমি এখন বলছি, তিনি উনিশশো ষাট সালে তেহরানে জন্মগ্রহণ করেন। পরবর্তীকালে দীর্ঘদিন আমেরিকায় পালিয়ে যান, এখন বর্তমানে আমেরিকারই বাসিন্দা এবং এই আন্দোলনকে তিনি সাপোর্ট করছেন এবং তার কিছু কথাবার্তা এই মুহূর্তে বিক্ষোভকারীদের ভীষণ মাত্রায় ইন্সপায়ার করছে এবং বুঝতেই পারছেন আমেরিকা থেকে এই আন্দোলনকে কন্ট্রোল করছেন তিনি, তার মানে ডোনাল্ড ট্রাম্পের পুরো সমর্থন এই রেজা শাহার পিছনে কিন্তু আছে। উনিশশো পঁচিশ সালে ইরানে এই রাজতন্ত্রের কিন্তু জন্ম হয়েছিল। এই রাজতন্ত্র কিন্তু আমেরিকার সঙ্গে তালে তাল মিলিয়ে চলার চেষ্টা করছিল এবং মডার্ন সিভিলাইজেশন গড়ার দিকে কিন্তু ইরানকে নিয়ে যাচ্ছিল। নারী স্বাধীনতার পক্ষে এই রাজতন্ত্র সে সময় ছিল এবং একাধিক পশ্চিমী কালচারকে তারা অ্যাডাপ্ট করতে চেয়েছিল। উনিশশো উনআশি সালের আগের ইরানের যদি কিছু ছবি ভিডিও দেখেন তখন আপনারা বুঝতেই পারবেন যে সেই ইরান ছিল মুক্ত মনের ইরান। সেই ইরানে নারী স্বাধীনতার পাশাপাশি নারীদের কর্মসংস্কৃতিতে যোগদান করা কিংবা পশ্চিমা বিশ্ব যেভাবে মুক্ত মঞ্চে উদার চিত্তে সবকিছু চিন্তা ভাবনা করে, ঠিক সেই রকম সংস্কৃতি ইরানে কিন্তু অ্যাডাপ্ট করার চেষ্টা কিন্তু সেই রাজারা করেছিলেন। কিন্তু সেই রাজাদের বিপক্ষেও কিন্তু পরবর্তীকালে অসংখ্য অভিযোগ শোনা যায়।
অথরাইজেশন একটা লিডারশিপ সেই রাজারাও কিন্তু চালিয়েছেন। করাপশনের অভিযোগে অভিযুক্ত হয়ে গেছিলেন পরবর্তীকালে। ফলে খামেনির নেতৃত্বে সেই রাজতন্ত্রের অবসানের একটি আন্দোলন শুরু হয়েছিল এবং পরবর্তীকালে উনিশশো উনআশি সালে সেই রাজতন্ত্রের অবসান হয়ে ইসলামিক রিপাবলিক ইরানের প্রতিষ্ঠা হয়। সেই রাজতন্ত্রের বিপক্ষে আন্দোলনে কিন্তু সে সময় ক্লারিক্সরা নেমেছিলেন, লেফটিস্টরা নেমেছিলেন, লিবারেলসরা লিবারেলসরা নেমেছিলেন, স্টুডেন্টসরা নেমেছিলেন, ওয়ার্কার্সরা নেমেছিলেন। অর্থাৎ সেই আন্দোলন ছিল জনবিস্ফোরণের একটি চিহ্ন বা প্রতীক। কিন্তু পরবর্তীকালে সেই আন্দোলনকারীরা দূরে সরে গিয়ে খামেনি নামক সেই লিডার সামনে এগিয়ে আসেন এবং আস্তে আস্তে তিনি ইরানকে ইসলামিক ইরানে পরিণত করেন। ফলে নারী স্বাধীনতা তো দূরের কথা, ইরানে মুক্ত কণ্ঠে কথা বলার মতো জায়গায় এই মুহূর্তে কিন্তু ইরান নেই। এই মুহূর্তে রেজা পল্লভী পরিষ্কার বলছেন যে ওয়েস্টার্ন কান্ট্রিগুলোকে এই আন্দোলনকে সাপোর্ট করতে হবে। তিনি টেক কোম্পানিগুলোকে আহ্বান জানিয়েছেন যে যেভাবে ইন্টারনেটকে বন্ধ করে দেওয়া হয়েছে সে তারা যেন সেটাকে বাইপাস করেন এবং সেই আন্দোলনের ছবি ভিডিও গোটা বিশ্বের কাছে যেন পৌঁছে দেয় মার্কিন টেক কোম্পানিগুলো। তিনি ইলন মাস্কের কোম্পানি স্টারলিংককে আহ্বান জানিয়েছেন যে এই মুহূর্তে ইরানের এই আন্দোলন ছবি গোটা বিশ্বে পৌঁছে দেওয়া হোক এবং মানুষ বুঝুক খামেনি আসলে ইরানকে কেমন রেখেছেন। পাশাপাশি তিনি বলেছেন এটাই final opportunity to change the regime, অর্থাৎ খামেনির শাসনের অবসান এটাই কিন্তু করার জন্য আসল সময়। ভারত চাবাহার পোর্টে ইনভেস্ট করেছে, ক্রেডিট লাইন ফর ইনফ্রাস্ট্রাকচারে দুশো পঞ্চাশ মিলিয়ন ডলার ইনভেস্ট করেছে এবং স্টিল সেক্টরে টাটা স্টিল কিন্তু ইরানের কপার এবং স্টিলকে নিয়ে ধারাবাহিক কাজকর্ম করছে। এবং আপনারা জানেন ভারতের কাছে কিন্তু ইরান অত্যন্ত স্ট্র্যাটেজিক একটি পয়েন্ট, কারণ রাশিয়া ইরানের মধ্যে রেলপথ তৈরি যদি হয়ে যায় তাহলে আমরা পশ্চিমা দুনিয়ার ওই যে সুয়েজ খাল ওরিয়েন্টেড ট্রেডিং রুট সেটাকে বাইপাস করতে পারবো এবং আমরা স্বতন্ত্র মিডল ইস্ট করিডর তৈরি করে রাশিয়ার সঙ্গে তেল তেলের বিজনেস, ইরানের সঙ্গে একাধিক চুক্তি কিংবা আমরা একটা বিকল্প ট্রেডিং রুট তৈরি করতে পারবো। ফলে এই মুহূর্তে ভারতও কিন্তু ধীরে চলো নীতিতে পুরো বিষয়টাকে অবজার্ভ করার চেষ্টা করছে। ভারত একটি অ্যাডভাইজারি জারি করেছে, সেখানে তারা বলেছে ভারতীয়রা যেন এই মুহূর্তে ইরানে না যান কোনো জরুরি কোনো দরকার ছাড়া। অর্থাৎ ইরানকে কেন্দ্র করে গোটা বিশ্ব অত্যন্ত সতর্ক, কারণ ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই তার মার্কিন সেনা ডিপ্লয় করে দিয়েছে জার্মানির যে ন্যাটোর সব থেকে বড় বেস সেখানে। আরো ইম্পর্টেন্ট একটি খবর সামনে এসেছে, সেখানে বলা হচ্ছে ভেনিজুয়েলাতে যে মার্কিন সেনা নাইট স্টকার অপারেশন চালিয়েছিল সেই নাইট স্টকারেরও ডিপ্লয়মেন্ট কিন্তু জার্মানির ন্যাটোর এই বেসে আমেরিকা করে দিয়েছে। ফলে যে কোনো মুহূর্তে এই বিক্ষোভের সুযোগ নিয়ে আমেরিকা এবং ইসরায়েল একত্রে ঝাঁপিয়ে পড়তে পারে ইরানের উপর। ইরান ঘরের ভিতর অত্যন্ত ভঙ্গুর একটা জায়গায় আছে এবং যে প্রবণতা তৈরি হচ্ছে বাহ্যিক প্রেশার তৈরি করবে আমেরিকা এবং ইসরায়েল। ফলে ইরানের ভবিষ্যৎ একটা বড় প্রশ্ন চিহ্নের মুখে। তবে আমাদের ইন্টারেস্ট ভারতকে নিয়ে, ভারতের যে ইনফ্রাস্ট্রাকচারগুলো এই মুহূর্তে ইরানে আছে সেগুলোর কোনো ক্ষতি যেন না হয়, নিঃসন্দেহে ভারত চাইবে, আমরা চাইবো। কিভাবে দেখছেন আপনারা পুরো বিষয়টি কমেন্টে জানাবেন। দেখতে থাকুন the independent Bengal. ধন্যবাদ।